আমি পদ্মশ্রী আমি তো অ্যাপ্লাই করিনি, ও নিজের থেকে ওরা দিয়েছেন। অনেকে অ্যাপ্লাই করে, কিন্তু আমি কোনো অ্যাপ্লিকেশন করিনি, নিজের থেকে দিয়েছেন। এখন কোনো পুরস্কার পেলে বা কোনো এইরকম মানে পদ্ম যদি প্রাইজ পাওয়া যায় তো তাতে মানুষ খুবই খুশি হয়, আমিও হয়েছি। কিন্তু পাওয়ার আগে এক ধরনের ঘাড় কাঁধ ছিল, পাওয়ার পরে সেটাকে আরও শক্ত করতে হয়, দায়িত্ববোধ বেড়ে যায়, কর্তব্যবোধ বেড়ে যায় এবং অনেক ভেবেচিন্তে কাজ করতে হয়।
আপনি তো মানব কল্যাণ নিয়োজনের জন্য সমাজসেবায় অনন্য পুরস্কার হিসেবে আপনি এই পুরস্কার পেয়েছেন। তো বোলপুর, বিশেষ করে বোলপুরবাসী এবং ভারতবর্ষ তথা সারা পৃথিবীর মানুষকে, আপামর মানুষকে কি বলবেন?
আমার বক্তব্য এটি যে আমি যে 1 টাকা নিয়ে রুগী দেখি, এটা আপনাদের নিতে হবে না, আপনারা আপনাদের ফি নিন, কিন্তু একটু রুগীর প্রতি সহানুভূতিশীল হন এবং তাদের যদি নিজের বাড়ির লোক ভেবে চিকিৎসা করেন, আপনিও পুরস্কৃত হবেন।
আপনাকে তো নানা রকম নিন্দুকেরা নানা রকম কথাবার্তা কুৎসা রটিয়েছিল, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আপনি?
ও কারোর উদ্দেশ্যে কোনো বার্তা নেই, আমি একলাই থাকি, আমি আমার নিজের কাজ করে যাই, কারো পরামর্শ নিয়ে নয়। যেমন আমি যে কদিন বেঁচে থাকবো আমি আমার কাজ করে যাব। সুতরাং কে কী বললেন না বললেন আমার কিচ্ছু
মানুষ তো প্রাইজ বা পুরস্কার পান, মানে অনন্য সম্মান আপনি পেয়েছেন। জীবকুল বলতে যেমন গাছপালা, পশু পাখি, এদেরকে নিয়ে অনেকেই চিন্তা ভাবনা করেন না, কারণ মানব জাতিটাই বেঁচে আছে কিন্তু গাছপালা এবং পশু পাখি নিয়ে। তাদের নিয়ে আপনার ভাবনা চিন্তা কি?
না। তাদেরও জীবন আছে, তারাও যাতে করে ভালোভাবে বাঁচে, গাছপালাকে নার্চার করা, আর জীবজন্তু যারা আছে তাদের প্রতি নির্মম ভয় না হয়ে অনেকটা সহানুভূতিশীল হলে সবই দিক থেকে ভালো হয়।
এর পরবর্তী ক্ষেত্রে আপনার কি পদক্ষেপ হবে?
কিছুই না, আমি যেরকম কাজ করছিলাম করে যাব। আমি যেভাবে জীবনটা যাপন করেছি ঠিক সেইভাবেই চলব।
এত কষ্টের মধ্যে দিয়েও আপনি যে জীবনযাপন করেন, সারা দিন ডাক্তার মানে রুগীদের আপনাকে দেখতে হয়, সকাল ভোরবেলা থেকে লাইন পড়ে, কি তারপরে তো শরীর আপনার খুবই অসুস্থ, তো কিভাবে করেন এই কাজগুলো?
হ্যাঁ, আমি ডায়ালিসিস নিতে হচ্ছে, প্রায় 2 বছর হয়ে গেল, সপ্তাহে দুদিন করে ডায়ালিসিস। আমার কিডনিটা একটু গন্ডগোল করেছে, বিদেশে গিয়ে গিয়ে নানা রকম খাদ্যের প্রভাব পড়ে এটা কিডনিটা আমার নষ্ট হয়েছে। কিন্তু তারই মধ্যে যতটুকু পারে আমি আমার রুগীদের সেবায় আমি নিজেকে রেখে দিয়েছি এবং যতদিন বাঁচবো সেইভাবে আমি করে যাব। এবং এই রুগীরাই আজকে কিন্তু আমাকে এই পুরস্কার পাইয়েছে।
আপনার দেখলাম বাড়ির বাইরের সামনেই, মানে ডাক্তারখানার বাইরে, ডাক্তারখানার সঙ্গে লাগোয়া আপনার বাড়ি, বাইরেই দেখলাম আমার একটা স্ট্যাচু। মানে এটা তো দেখে তো খুবই অবাক লাগছে যে মানুষ জীবিত অবস্থায়, মানে মৃত্যুর পরে অনেকের স্ট্যাচু হয়, কিন্তু জীবিত অবস্থায় আপনার স্ট্যাচু দেখলাম, মানে দেখে খুবই অবাক লাগলো। তো সাধারণত সচরাচর দেখা যায় না। আপনি এত মানুষের জন্যে, মানে আপনি মানুষের উপরে এত হিতাকাঙ্ক্ষী, আপনি যে কাজকর্ম করেছেন মানব কল্যাণ নিয়োজনের জন্যে, তারই কি ফলস্বরূপ?
এখানে যারা এই পাড়ার ছেলেরা, বিশেষ করে আমাদের, তো ওরা গড়েছে, রাস্তার নাম দিয়েছে পদ্মশ্রী ডাক্তার সুশোভন ব্যানার্জি রোড। আমি কৃতজ্ঞ তাদের প্রতি। এবং এই সমস্ত যে যা করেছেন তাদের আমি যদি সঠিক পথে থাকি এই মূল্যায়নটা হবে।
রাষ্ট্রপতির কাছ থেকে আপনি পুরস্কার পেয়ে, মানে রাষ্ট্রপতির সঙ্গে কি কথাবার্তা হলো আপনার?
রাষ্ট্রপতি আমাকে মানে যখন এটা পড়াচ্ছেন তখন উনি বললেন যে এটা চিকিৎসা শাস্ত্রে আমরা এটা কম দিই, আপনি পেয়েছেন, welcome. আর দ্বিতীয় কথা বললেন যে আমাকে পড়াতে পড়াতে ওইটা মানপত্রটা দেওয়ার সময় যে you are very much welcome to Rashtrapati Bhavan. আর কোনো কথা বলেননি।
প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন আপনি?
ও বাবা, প্রধানমন্ত্রী আমার দুটো হাত জড়িয়ে ধরে আমাকে অভিনন্দন জানালেন। সমস্ত মন্ত্রীরাই ছিলেন, বিশেষ করে আমার সঙ্গে ফাইন্যান্স মিনিস্টার নির্মলাদির সঙ্গে কথাবার্তা হলো অনেকক্ষণ, উনি আমার সঙ্গে ছিলেন। প্রাইম মিনিস্টার এসে আমার হাত দুটো জড়িয়ে ধরে, হয়তো ভবিষ্যতে অনেকে ছবি তুলেছেন, ছবি পেয়ে যাও, ছবিটা পেলে আপনাদের দেখাতে পারবো। খুবই কর্ডিয়াল ছিলেন সেদিন গতকাল।
আপনি যখন আজ বোলপুরে নামলেন, মানে কেউ কি আপনাকে অভ্যর্থনা দেওয়ার জন্য গিয়েছিল আপনার কাছে?
না, বোলপুরে আমি যখন নামলাম তখন অনেকে ছিল, সব পায়ে হাত দিয়ে প্রণাম করলো, কেউ অনেক রকম কথাবার্তা বললো। আমি বোলপুরে
সবাই তো জানেন আপনি আসছেন, কেউ তো জানেন আপনি আসছেন।
আপনি তো আসছেন জানে না অনেকেই,
না, তবুও তাদের মধ্যে কয়েকজনই দাঁড়িয়েছিল।
যারা জানতে পেরেছিল।